এটা এখনো জীবিত আছে, তার একটু দেখাই প্রমাণটা। এই দেখেন, ও আছে, আজ তার পিছনের সাইডটা উঁচু করে দিল। একটু ক্লোজ থেকে দেখেন, মোটামুটি ঢেউ আছে এমন জায়গায় আমরা ওকে রেখে দেবো। কারণ এটার সাথে হচ্ছে পলিথিন, পলিথিনটা সমুদ্রে ফেলা যাবে না। হাঁটতে হাঁটতে সমুদ্র পাড়ে আসলাম। আজকে প্রচন্ড বাতাস, এত বাতাস গতকালও ছিল না, আজকে যে বাতাস, সামনের দিকে বিচ পাড় থেকে আগানোই যাচ্ছে না, প্রচন্ড বাতাস। সেই বাতাসের সাথে যুদ্ধ করে পারছি না, মারাত্মক বাতাস, রীতিমতো বাতাসের কাছে পরাজিত হয়ে গেলাম। তো কিছু মাছ ধরা নৌকা আছে, সমুদ্রের আশেপাশে জনমানব তেমন নেই। এখানে একটা জিনিস দেখলাম, দেখার পরে দাঁড়াইলাম, এটা হয়তো বা আপনারা চিনতে পারেন, আপনাদের দেখাই। দেখেন এই যে, এটাকে কি চিনতে পারছেন কেউ? যারা যারা চিনতে পারছেন দয়া করে কমেন্টে জানাবেন। বলুন তো এটার নাম কি, কমেন্টে জানান। এটা আমি যতটুকু জানি এটার নাম হচ্ছে রাজ কাঁকড়া, বাংলাদেশের একটা বিলুপ্তপ্রায় প্রাণী যা সুন্দরবনের কিছু অঞ্চলে পাওয়া যায়। আজকে হঠাৎ এখানে টেকনাফ বিচে এটা হঠাৎ করে দেখলাম। পানি অনেক দূরে, হয়তো জোয়ারের সময় এটা বেঁধে গেছে আর নিচে যাইতে পারি না। এটা এখনো জীবিত আছে, এটা এখনো জীবিত আছে। তার একটু দেখাই প্রমাণটা। এই দেখেন, ও আছে, আজ তার পিছনের সাইডটা উঁচু করে দিল। এটা একটা বিলুপ্ত প্রায় প্রাণী, এটা সংরক্ষণ করা আমাদের কর্তব্য। তো জানি না এতে কামড় দেয় নাকি, এতে বিষ আছে কিনা এটা আমার জানা নাই, তবে এটা সমুদ্রে ছেড়ে দেওয়ার চেষ্টা করবো কোনো কিছুর মাধ্যমে। আসলে এটা কিছুটা ভয় লাগতেছে, আস্তে আস্তে রিল্যাক্স হচ্ছে, ওর পাখাগুলো মেলতেছে, ও নিজে নিজে মুভ করতেছে।
ওয়াও, নিজে নিজে লড়তেছে, নিজে নিজে লড়তেছে, জীবিত একটা।
হ্যাঁ, ও নিজে নিজে মুভ করতেছে, হয়তো আমাদেরকে সতর্ক করতেছে যে তোমরা এখান থেকে চলে যাও। আর কিছুক্ষণ পরে জোয়ার আসবে। এটা কিভাবে নিব? এটা এর সঠিক পজিশন নয়, সঠিক পজিশনটা নেওয়ার চেষ্টা করি। একটু ক্লোজ থেকে দেখেন। হ্যাঁ, এই যে এবার উল্টেছে, এটা হচ্ছে এর অরিজিনাল সম্মুখ দিক। এবার হয়তো ও সামনের দিকে আগাইতে পারবে। এতক্ষণ কচ্ছপের মতো উল্টানো ছিল, যে কারণে ও মুভ করতে পারতেছিল না, এখন মুভ করতে পারবে।
আসলে পানি থেকে অনেক দূরে, তার মানে হয়তো।
এটা কিভাবে ধরবো, আমার তো ভয় লাগে। কাঁকড়াটা যেহেতু ওর শারীরিক অবস্থা ভালো আছে, আশা করি জোয়ারের পানি পর্যন্ত ভালো থাকবে। আমি দেখি একটা ডাল পাইলে ওটাকে সমুদ্রে রেস্কিউ করবো। দেখি, খুঁজে দেখি। আশেপাশে গাছ আছে, গাছের দিকে যাই, দেখি কোনো কিছু পাই কিনা।
গাছগুলো দেখুন, ঢেউতে সব ঘোলা হয়ে গেছে। কিভাবে নিব ওটাকে? কি এটাকে একটা রশি পাইছি, এটার মাধ্যমে কোনোভাবে কিছু করা যায় কিনা।
ওই পাশ দিয়ে, নিচ দিয়ে, এইখানে এখানে বাঁধান, ওই ওই নিচ দিয়ে, নিচ দিয়ে।
এটাকে রেস্কিউ করার চেষ্টা করতেছি,
কামড়ে টামড়ে দিবেন তো?
জানি না এর বিষ আছে কিনা।
এটা বাঁশটা আসলে চেষ্টা করবো
এবার দেখি এবার কিভাবে কি করা যায়। রাজ কাঁকড়াটাকে রেস্কিউ করার চেষ্টা করতেছি,
একটু দূর চাপাই দেন ওদিকে, কামড়ায় টামড়াই দিবে কিনা পরে লাস্টে আবার বৃষ্টি ছাড়িয়ে দিলে বিপদ তো।
তো কোনোভাবেই পারতেছি না।
ওইটাতে একটু চাইপে দেন।
হ্যাঁ, অবশেষে রাজ কাঁকড়াটাকে তুলতে পারছি। ও নিজে ডিগবাজি না দিয়ে পড়ে যায়, ও নিজে নিজেই পড়ে যাচ্ছে।
আমরা চেষ্টা করছি বাঁচানোর। ওইটা আবার তো ওইটা
অবশেষে প্রাণীটাকে আমরা এভাবে ধরে নিয়ে যাচ্ছি। ধরার অস্ত্র যেটা ইকুইপমেন্ট, ওটাও আবার হচ্ছে আরেকটা প্রাণীর ফসিল। এখনো সমুদ্র অনেক দূর।
এগুলো কি খাওয়া যায়?
জানা নাই এই কাঁকড়াটা খাওয়া যায় না কি করে এটা, তবে আমি জানি যেটা মনে হয় সম্ভবত রাজ কাঁকড়া। সুন্দরবন এলাকায় মাঝে মাঝে কিছু দেখা যায়। আজকে এটা পেলাম, আমরা রেস্কিউ করতেছি। দেখি আর একটু সামনে সমুদ্র, সমুদ্র ছেড়ে দিব। প্রায় সমুদ্রের কাছে চলে আসছি, চলেন আর একটু আগাই। মোটামুটি ঢেউ আছে এমন জায়গায় আমরা ওকে রেখে দেবো, তারপরেও ওর মতো করে চলে যাবে। আসলে আর একটা পলিথিন ছিল আমাদের ব্যাগে, পলিথিন দিয়ে ধরা হয়েছে ওটাকে। এই তো ঢেউ চলে আসছে কাছাকাছি। হ্যাঁ, কিন্তু এটা হয় না, এটা উল্টিয়ে রাখতে হবে। হ্যাঁ, এবার ওর পজিশনটা ঠিক করে দিছি। এই ঢেউ আসতেছে, এবারও চলে যাবে, আশা করি চলে যাবে। এই চলা শুরু করছে। আমরা যেটা দিয়ে হচ্ছে কাঁকড়াটাকে ধরে আনলাম, এটা সাথে হচ্ছে পলিথিন, পলিথিনটা সমুদ্রে ফেলা যাবে না, এটা আমরা সাথে করে নিয়ে আসছি, আবার নিয়ে যাব। দারুণ সমুদ্র, সুন্দর। এখন চলে যাবে, আমাদের অনেক লেট হয়ে গেছে, আশা করি পরবর্তী ঢেউতেও চলে যেতে পারবে। এই কিছুটা দূর অগ্রসর হয়েছে, তার চিহ্ন দেখা যাচ্ছে। আর একটা বড় ঢেউ আসলে আশা করি সামনের দিকে আসতে চলে যাবে। হ্যাঁ, ওই যে ও পা দিয়ে আসতে আসতে সরসে দেখা যাচ্ছে। হ্যাঁ, ওর পা দেখেন, ওর পা দিয়ে মাটি সামনের দিকে ঠেলতেছে। এপাশে আকাশ নীলাভ, আর এপাশে সুন্দর মেঘ, দারুণ অসাধারণ আবহাওয়া। তবে আমরা কাঁকড়াটার কোনো অঙ্গের ক্ষতি করি নাই, এটাই ভালো লাগতেছে।
এই যে বড় ঢেউ আসতেছে,
একটা ঢেউ আইছে, এবার দেখা যাক কি হয়। হ্যাঁ, যেহেতু আমাদের পিছনে চলে যেতে হবে,
আশা করি চলে যেতে পারবে।
এখন না গেলেও অল্প কিছুক্ষণের ভিতরে চলে যাবে। আমরা সামনের দিকে চলে যাই। বিস্তীর্ণ সমুদ্রের পথে কাঁকড়াটাকে রেস্কিউ করে আমরা আমাদের গন্তব্যে অগ্রসর হচ্ছি। ওকে, চলি সামনে।